বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি মনোয়ারা মনি, কুমিল্লা থেকে বলছি। কেমন আছেন সবাই? আশা রাখছি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানিতে আমরাও অনেক ভালো আছি। তো বরাবরের মতো আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা রাখছি আজকের ভিডিওটি অনেক ভালো লাগবে। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। তো এখন আমি চলে আসলাম আসলে স্কুল অ্যান্ড কলেজে, অর্থাৎ দুয়ারি এজি মডেল একাডেমিতে। সেখানে একটা মিটিং আছে, তো মিটিংয়ে অ্যাটেন্ড করব, তার জন্য এখানে চলে আসলাম।
এটা বন্ধ।
থামেন।
হ্যাঁ, বন্ধ আছে। আচ্ছা, দিদি একজন পাইছি আমরা। আমি সরি যে আসলে আপনার নাম্বার বন্ধ পাই আমি এটা উপহার। আচ্ছা,
ও আচ্ছা ঠিক আছে।
তো এই তো আমি এসে দেখি অনেকে এসে গেছে। তো যাই হোক, আমি হয়তো সবার লাস্টে এসেছি। তো যাই হোক, এখানে মিটিংয়ে অনেকক্ষণ কথা হচ্ছিলো, প্রায় 1টা বেজে গেছে, আমি 10টায় আসছিলাম। তো কথা বলতে বলতে অনেক ইয়ে হলো। এখানে এই যে ট্যাবগুলো হাতে দেখতেছেন, এগুলা নবম দশম শ্রেণীর প্রথম দ্বিতীয় তৃতীয় স্থান যারা অধিকার করেছে তাদেরকে এই পুরস্কারগুলো দিচ্ছেন। আর এখানে আমারও একটা পুরস্কার ছিল, তো এখন আমি এখন সভাপতি সাহেব আমাকে পুরস্কারটা তুলে দিচ্ছে। এটা খেলাধুলা, বাৎসরিক খেলাধুলা উপলক্ষে। তো ওই দিন আমি আসতে পারিনি, কারণ আমার স্কুলেও ওই দিন অনুষ্ঠান ছিল, যার কারণে আমি আসতে পারিনি। তো আজকে সে উপহারটা আমি নিয়ে নিচ্ছি। আমার সাথে আরও একজন ছিলেন কবির ভাই, উনিও সেই উপহারটা পাচ্ছেন সভাপতির হাত ধরে। তো যাই হোক বন্ধুরা, এখন এই তো মিটিং শেষ করে বাড়ি চলে যাব। তারপরে গোসল, নামাজ, প্রার্থনা, কোরআন পাঠ ইত্যাদি শেষ করে আবার সে রেগুলার কাজ। তো রিসেন্টলি একটা ঘটনা ঘটে যাওয়া শেয়ার না করিয়ে পারছি না। আমাদের চান্দিনাতে ঘটে যাওয়া এক মহিলা, অর্থাৎ এক আপু, তার 2 মাসের বাচ্চাকে নিয়ে মানে মার্কেটে করতে আসছিলেন। তো বাচ্চাটা তার কোলেই মারা গেছে। আসলে কি বলবো, কথাটা বললেই মনে হয় যেন গা মানে শিরশিরে ওঠে, পুরা মানে খুবই খারাপ লাগে এই করুণ দৃশ্যটা। তো এটা আলোড়ন সৃষ্টি করেছে সারা দেশে, সারা জায়গায়। আসলে খুবই খারাপ একটা মুহূর্ত। জানি না উনি হয়তো, উনি মা, কোনো মাই চান না যে তার সন্তানের এই অবস্থা হোক আসলে। তো জানি না, হয়তো মহান আল্লাহ তাআলা জানেন কেন এরকমটা হলো। তো উনি হয়তো ভাবছেন আমার বাচ্চাটা কোলে ঘুমিয়ে আছে, তো পরক্ষণে যখন দেখতে পাইলেন, তো ওনার যে কেমন অবস্থা হয়েছে এটাও আমি জানি না। আর সেটা আরেকটা কথা বলবো যে 2 মাসের বাচ্চাকে নিয়ে উনি কীভাবে গেলেন মার্কেটে, সেটাও আমার একটা প্রশ্ন। এই গ্রীষ্মের এই প্রচণ্ড গরমে ঘর থেকে বের হওয়া যায় না। তো যাই হোক, মহান আল্লাহ তাআলা সবাইকে হেদায়েত দান করুক, হেদায়েত দোক, হেদায়েত বুদ্ধি বিবেচনা দেখ, আমিন।
তো এই তো দেখতে দেখতে বন্ধুরা আমি বিকালে রান্নাবান্নার কাজে অর্থাৎ ইফতারে এগুলো বানাচ্ছি। প্রথমে আমি ডিম চপগুলো বানিয়ে নিচ্ছিলাম, তারপরে বেগুনি, তো এই পেঁয়াজও বাচ্ছি, মাইশায় আম গ্রেট করে নিচ্ছে, আমের ভর্তা মাখাবো। তো বন্ধুরা দেখতে দেখতে অলরেডি আমরা ইফতার সামনে নিয়ে চলে আসলাম, বসে রয়েছি। তো ইফতার সামনে অথচ খাচ্ছি না, কারণ মহান আল্লাহ তাআলাকে খুশি করার জন্য। তো যাই হোক, এই একটা নেয়ামতের দিন আমাদের চলে যাচ্ছে, এই নেয়ামতের মাস। তো বন্ধুরা আজকে আমার ব্লগটি কেমন লাগলো, আমার চ্যানেলে নতুন বন্ধু হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকনের অল অপশানটি দিয়ে রাখবেন। এতে করে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে নোটিফিকেশান চলে যাবে আপনার কাছে এবং আপনি তা দেখে নিতে পারবেন। আর যারা অলরেডি এই কাজটি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এদিকে আমরা সবাই তো বাজা পোড়া খাবো, আর মাইশা আব্বু খাবে হলো খিচুড়ি। ওনার জন্য খিচুড়ি করেছি, কারণ ওনার দাঁতে এখনও ব্যথা আছে, প্রচণ্ড ব্যথা, যার কারণে আজকে এক সপ্তাহ ধরে খিচুড়ি রান্না করতেছি, পোলার চাল ডাল দিয়ে তো খিচুড়ি করে নিচ্ছি। তো বন্ধুরা আর বেশি কিছু বলবো না। আজকে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের একটি কমেন্ট পেলে আমি পরবর্তী ভিডিও বানাতে অনেক উৎসাহ বোধ করি। তো আজ এ পর্যন্তই, ফিরবো নতুন কোনো দিন নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।